তো বন্ধুরা সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, এতক্ষণ মনে ছিল না তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করব। তো চলে আসছে কোথায় দেখো, এই দেখো সন্ধ্যার টাইমে আমি এখনও মাঠে আছি, ঠিক আছে। অবস্থাটা দেখো, এই ছাগলগুলো নিয়ে মাঠে আছি। আর একটুখানি চলো আর একটু দিদি দেখাবো তোমাদেরকে। মানে ধান পুরো পাকা পাকার সময় হয়ে গেছে এখন, কিন্তু বৃষ্টি যতই বৃষ্টি হোক প্রতিদিন, কিন্তু সেটা মানে কি বলতো, মানে যখন যেটা সময় না তখন সেই সময়টাই হবে। সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, তা আমার মনে ছিল না যে তোমাদেরকে একটুখানি ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে। তা বেশি বড় করবো না, ছোট্টর মধ্যে সারবো। এই দেখো আমাদের ধান, ঠিক আছে, কত সুন্দর হয়ে গেছে দেখো ধানটা, দেখো শুধু। বিকেলবেলা মানে মাঠে আসলে যে এত ভালো লাগে কি বলবো, দারুণ লাগে দেখতে। কিন্তু কি ধান এটা বলো তো, এটা হচ্ছে দেখাচ্ছি তোমাদেরকে, এটা হচ্ছে নয়নমণি, ঠিক আছে, লম্বা লম্বা মানে পাকা পাকা টাইপের হয়ে গেছে প্রায় এখন। ওই মানে চালটা যে ধানের যখন যে চালটা হয়, ঠিক আছে, সেই চালটা এখনো হয়নি, মানে কিছুদিন লাগবে আরও সেই চালটা হতে। কিন্তু দেখো ওইখানটা কেমন দেখা গেছিলো আর এইখানটা কেমন দেখা যাচ্ছে, দারুণ লাগছে কিন্তু এইখানটায়, মানে সবুজের মতো, মানে আর মানে হয়তো সবুজের মতো আর কিছু হতে পারে না, ঠিক আছে, তাই না বল। দেখো আর ক্যামেরাটা যতটা উঁচু করছি না ততটা মানে ততটা ভালো লাগছে, ঠিক আছে। তা মানে ভাবছিলাম সকাল সকাল ভিডিও দেবো, সকাল সকাল তো কিন্তু মানে ছাগল চড়াতে চড়াতে না মনে নেই আর যে সকাল সকাল ভিডিওটা করব তোমাদের সাথে, মানে একটু শেয়ার করব, ঠিক আছে। তা যাই হোক, মানে সন্ধ্যা হয়ে গেলেও মানে সন্ধ্যার সময় হলে কী হবে। আর ওই দেখো সূর্য মামা আমাদের ডুবে গেছে, ঠিক আছে, ওই যে আলোটা দেখা যাচ্ছে, কেমন লাগছে বলো তো গাছের ওপাশে ওইখানটায় মানে লাল হয়ে গেছে, মেঘ করেছে তো আকাশে, একদিকে মেঘ আর একদিকে হচ্ছে তোমার হচ্ছে মানে সূর্য মামা, ঠিক আছে। তো যাই হোক বাড়ি যাব, বাড়ি গিয়ে রান্না বান্না করবো, রাতের বেলা আবার লাইভে আসবো একটুখানি, কারণ অনেক দিন ধরে না মানে ঠিকঠাক করে ঘুমাতে পারছি না। মানে কি বলতো, যখন ধরো সন্ধ্যাবেলা আমার একটু ঘুম হয়, ধরুন 8টা 9টা নাগাদ যদি আমি একটু শুই তাহলে একটু ভালো করে ঘুমাতে পারি। এবার দশটা যে 10টা 11টা যখন বেজে যায় না তখন আর ঘুম আসে না চোখে, তখন মানে মনে হয় কি যে মানে একটা টেনশন থাকে, কেন বলতো ভিডিও করি যেহেতু, এবার ওই মানে মনে হয় কি যে একটুখানি লাইভ করলে মনে হয় ভালো হতো, বা এই কি মানে কি করবো, মানে চ্যানেলটাকে কী করে দাঁড় করাবো, ঠিক আছে, এরকম টাইপের মনে হয় যখন। আর কি বলতো মানে কেমন যেন একটা না মানে অভ্যাস হয়ে গেছে, ঠিক আছে, মানে এই ভিডিও করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে। আর কি বলতো, যারা যারা নতুন না, যারা নতুন ভিডিও করো, ঠিক আছে, তোমরা মনে করো যে ভিডিও করাটা খুব সহজ, মানে সত্যি বলছি, তোমরা মনে করো ভিডিও করাটা কি খুব সহজ, কিন্তু ভিডিও দ্বারা এত সহজ না, ঠিক আছে। কারণ তোমাকে মানে একটা দেখো, আমাদের পেটে যেরকম ভাত না দিলে আমাদের পেট ভরে না, সেরকম এই ভিডিওর জিনিসটা সেরকম, ঠিক আছে। কারণ তুমি যতটা টাইম মনে করবা যে এর পেছনে খাটনি করবা, যত পরিশ্রম করবা, ঠিক আছে, তত তোমার হচ্ছে মানে তুমি এগিয়ে যেতে পারবা, ঠিক আছে। এটা হচ্ছে শুধু আমি না, যারা প্রত্যেকটা মানুষ যারা ভিডিও করে না, তারা প্রত্যেকটা মানুষ জানে যে এই জায়গাটায় আসতে গেলে মানে এই জায়গাটায় আসতে গেলে মানে কতটা পরিশ্রম করতে হয়। পুরো 7টা 8টা মাস আমি একটা না মানে বলতে নেই এগুলো, আজকে বলছি। আমি যখন ফার্স্ট ভিডিও করি, মানে রাত যখন মানে রান্না বান্না করে সবাইকে খেতে দিয়ে, বরকে খেতে দিয়ে, ছেলেপেলেকে খেতে দিয়ে যখন আমি ভিডিও করি রাতের বেলা, ঠিক আছে, রাত 1টা 1:30 যখন আমি লাইভে আসি, তখন মানে কি বলতো, মানে <laughs> এগুলো হাসি পায় এখন, মানে বলতে এখন বলছি কি তখন বলিনি। যখন আমি ধরো লাইভ করছি ঘরের মধ্যে, ঠিক আছে, তখন আমার বর কি করে ওই দরজার ফাঁক দিয়ে এরকম করে দেখে, ঠিক আছে, যখন দেখে তো বলে কি যে বন্ধ করবা, ঠিক আছে, ভিডিও করা বন্ধ করবা কি, এরকম বলে আমাকে, ঠিক আছে। তা আমি বলছি যাও তুমি ঘুমাও, আমি আসছি, আমি ঘুমাবো, ঠিক আছে। মানে বকা দেয় কেন বলো তো, বকা দেয় এই কারণেই যে আজকে মানে এই ভিডিও করে তো সেরকম টাকা পয়সা কিন্তু হয় না, ঠিক আছে, কিন্তু যত যাবে, আজকে একটা ডাক্তারের কাছে যেতে গেলেই হয়তো 1000 টাকা, 1500 টাকা, 2000 টাকা লাগে ডাক্তার কাছে যেতে গেলে, ঠিক আছে। কারণ ওই জন্যে বকা দেয় যে তুমি এইভাবে তুমি ভিডিও করে তোমার শরীরটা খারাপ করে ফেলবা, তখন তোমাকে কে দেখবে, ঠিক আছে। তার জন্য মানে এখন যতটা দিনে পারি, এখনও তো রাত জাগি আমি, এখনও রাত জাগি, ঠিক আছে। এগুলো মানে বলি না সবসময় ভিডিওর মধ্যে বলি না, তাই এখনও সে একইভাবেই আমি রাত জেগে যাচ্ছি। কিন্তু দেখো খাটনি না করলে কিছু হবে না, এটা সবাই জানে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম বরের কথা। হয়তো বর ভিডিওটা দেখলে পরে বর বলবে যে তুমি আমার নামে বদনাম করছো। আমি বদনাম করিনি, যেটা আমার ভালোর জন্য বলেছে সেটাই আমি বলেছি, ঠিক আছে। কারণ মানে আমাকে খুব ভালোবাসে, তার জন্য আমাকে না মানে কি বলবো, এগুলো বলতে নেই সোশ্যাল মিডিয়ায়, বললে কেমন লাগে, মানে উনি আমাকে খুব ভালোবাসে, তো ওই জন্যে মানে চায় না যে কখনো আমার শরীর টরীর খারাপ হোক, কখনো আমি মানে বিছানায় পড়ে থাকি, ঠিক আছে, সেগুলো চায় না, তার জন্য আমাকে বারণ করে। কিন্তু বারণ করলে তো মানে আমি যেহেতু একটা কাজ করছি এখানে, ঠিক আছে, সোশ্যাল মিডিয়ায় একটা কাজ করছি, কারণ সবার কথা শুনতে হবে, তার কথাও শুনতে হবে। এবার আমি কাজ করছি সেটাও আমাকে দেখতে হবে, সব কিছু মিলিয়ে তারপর আমাকে চলতে হবে। তা যাই হোক বন্ধুরা, আর বেশি বড় করবো না, ঠিক আছে, অনেক কথা তোমাদেরকে বলে দিলাম। আর একটু ধানটা দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। ধানের জমিটা না দারুণ লাগছে কিন্তু। আর এরকম মানে জমির ধান, ঠিক আছে, এরকম জমির ধান চাষ করে ধানটাকে পুরো মানে সুন্দর করে ধানটা যখন পেকে যাবে কেটে সিদ্ধ করে চালটা বানিয়ে যখন মানে আমরা ভাত খাই না, মানে দেখো আমরা যখন এই চালটা সিদ্ধ করে ভাত খাই তখন কিন্তু আমাদের মানে এই যে আমরা কষ্ট করি না, এটার কিন্তু তখন আর এটা মনে থাকে না যে আমরা ঠিক মনে হয় যে আমরা কষ্টই করি, ঠিক আছে, এরকম কষ্ট করেই আমরা খাই। <laughs> তো যাই হোক, শহরের মানুষ এটা বুঝতে পারবে না, যে বলবে যে তা কি মানে কষ্ট আবার কি জিনিস, ঠিক আছে। কষ্ট সবার কাছে আছে, সবার মধ্যে আছে, কিন্তু আমাদের মানে গ্রাম এলাকায় কষ্ট একটু বেশি হয়, কারণ চাষবাস করতে গেলে একটু পরিশ্রমটা বেশি হয়ে যায়, ঠিক আছে। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে, ঠিক আছে, সবার সঙ্গে আবার দেখা হবে। আমি হচ্ছে খুব গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে, মাঠের মধ্যে কেমন লাগছে দেখতে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, ছাগলে যে ঘাস খাচ্ছে, বাড়ির দিকে যাব। দেখো এত কিছু করার পরেও আবার তোমার হচ্ছে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে মানে রান্না বান্না আছে, খাওয়া দাওয়া আছে, তারপরে আবার আর জন্য দেখো আজকে না মানে মাথাটা ছাপ করে নিয়ে জন্য চুলগুলো না জোড়া জোড়া হয়ে যাচ্ছে কেমন যেন।
ঠিক আছে। উফ, অনেক কথা বললাম, অনেক কথা, মানে <clears throat> মানে এত কথা বললাম। সবাই মানে পাশে থেকো, যেভাবে ভালোবাসা দিচ্ছ সেভাবে একটু ভালোবাসা দিও। কেন বলো তো? কারণ দেখো কষ্ট করলে না একদিন অনেক, মানে কষ্ট করলে সবাই একদিন একদিন ঠিক জায়গা মতো যেতে পারবে, বোঝাতে পারবে, ঠিক আছে। তা তোমরা যারা যারা, আমি প্রত্যেকদিন একই কথাই বলি, তোমরা যারা যারা ভিডিও করো, ঠিক আছে, যেখানেই হোক না, ইউটিউবে করো, ফেসবুকে করো, ইনস্টাগ্রামে করো, যেখানেই তোমরা ভিডিও করো না কেন, মন দিয়ে কাজ করো, দেখবে একটা সময়। আমি কিন্তু ইনস্টাগ্রাম করি না, ঠিক আছে, কারণ আমি এত কিছু করে সামলাতে পারবো না। এদিকে ছাগল, এদিকে রান্নাবান্না, এদিকে সংসারের কাজ, এদিকে মাঠের চাষবাস, এদিকে মানে এই দুটো চ্যানেলে ভিডিও করি, ফেসবুকে আর ইউটিউবে করি, ঠিক আছে, এই দুটো চ্যানেলেই করি, তারপর আর হয়ে ওঠে না আমার, ঠিক আছে। তো যাই হোক, অনেক কথা শেয়ার করলাম তোমাদের সঙ্গে, আরেকটুখানি থাকবো, ঠিক আছে, কারণ একটুখানি বাকি আছে। তা যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে ভালোবাসা দিও। আর ধানের জমিটা কিন্তু দারুণ লাগছে কিন্তু, দেখো, ঠিক আছে, খুব সুন্দর লাগছে। আর এরকম মানে ফাঁকা মাঠের মধ্যে একা একা কথা বলা, মনের কথা শেয়ার করা, সে থেকে মানে এটা যে কতটা একটা শান্তি, ঠিক আছে। কারণ অনেক সময় না ঘরের মধ্যে ভিডিও করলে না মানে দমটা বন্ধ বন্ধ হয়ে যায়, আর এই ফাঁকা আকাশের নিচে যে ভিডিও করে যে কতটা ভালো লাগে, সেটা যারা শুধু একমাত্র যারা মাঠে থাকে তারাই শুধু জানে, ঠিক আছে। তোমরা এরকম এই ভিডিওটা, এই টাইপের ভিডিও কিন্তু তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, আমি দেখেছি, ঠিক আছে। আবার হয়তো আশা করি ভালোবাসা পাবো তোমাদের কাছ থেকে, অনেক অনেক ভালোবাসা থাকো, তোমরা এইভাবে আমার পাশে থাকো, এইভাবে আমাকে এগিয়ে নিয়ে চলো, ঠিক আছে। আর সবাই সুস্থ থেকো, ঠিক মতো খাওয়া দাওয়া করো, আমার মতো ভুল কেউ করো না, ঠিক আছে। আমি যেরকম ভুল করি, মানে আজকের কথা বলি, বললে না শেষ হবে না। আজকে কটার সময় ভাত খাইছি? 10:30টার সময় ভাত খেয়েছি, সেই 10:30টার সময় একবার ভাত খেয়েছি, ঠিক আছে। তো এখন বাজে 6টা প্রায় বাজতে গেল, এখনও কিন্তু আমি খাইনি। 10:30টার থেকে 6টা পর্যন্ত, তাহলে আমি দেখো খাইনি, এই কারণেই খাইনি। স্নান টান করেছি তো, স্নান টান করে ফোনটা নিয়ে একটু বাঁশবাগানে গেছি, ওখানে একটু ভিডিও করেছি, ভিডিও করে বাড়ি এসেছি। বাড়ি এসে দেখি কি ছাগলগুলো এত চিল্লাচ্ছে, এত চিল্লাচ্ছে, মানে তখন দেখলাম যে আমি যদি এখন ভাত খাই না, ছাগলের আর খেতে দিতে পারবো না, কারণ আর আমার ছাগলে বিচুলি খায়, ঠিক আছে, বিচুলিটা আমার শেষ হয়ে গেছে। তা শেষ হয়ে যাওয়াতে এবার আমি যেতে পারছি না বিচুলিটা আনার জন্য, আমি একটু প্রবলেমের মধ্যে আছি, ঠিক আছে। তা আমার প্রবলেমটা সলভ হয়ে গেলে আমি যাবো, বিচুলি আনতে যাবো, ঠিক আছে। তা তখন হয়তো একটুখানি ফ্রি পাবো, ঠিক আছে। তা এটাই হচ্ছে কথা। কারণ দেখো একটা কথা হচ্ছে কি বলতো, আমি মানে আমার নিজের কাজ তো নিজেকে একাই করতে হবে, কিছু করার নেই। অনেকটা বড় হয়ে গেল বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আবার দেখা হচ্ছে পরে তোমাদের সঙ্গে, সবাইকে টাটা।